Omkar Shri পুরস্কার পেল পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক নম্বর ব্লকের Deulihat Sarbanjanin দুর্গোৎসব কমিটির পুজো। কুড়িতম বর্ষে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে পুজোর আয়োজন করা হয়। মণ্ডপে রয়েছে নানা সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধনের পর থেকেই পুজো মণ্ডপে বহু দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন।
পজিত তাকাও, পজিত তাকাও।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের Deulihat Sarbanjanin দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। আয়োজক সংস্থার কর্মকর্তারা জানাচ্ছেন যে প্রাকৃতিক বিপর্যয় লাগাতার কিন্তু জারি থাকছে, তার মধ্য দিয়ে কিন্তু এবার কিন্তু তারা দুর্গোৎসবের আয়োজন করছে।
আমার হাজার টাকার জন্য আবার হলো অ্যাপ্লিকেশন জমা দিতে।
এটা এমন একটা সময়, যেমন শরৎকালেই পুজোটা হয়ে থাকে, সেই শরতের শুভ্র পেঁজা তুলানে আকাশ, কাশফুল, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এবছরে পুজোটা মানে অর্ধেক যেন তার মানে জানটা কেড়ে নিয়েছে। অনেক নিরীহ মানুষও মারা গেছেন, রাজ্যের অনেক বিরাট অংশ জুড়ে একটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিপন্ন হয়েছেন। এখনও নিম্নচাপের ভ্রুকুটি রয়েছে। তো এই অবস্থায় আয়োজন করাটাও একটা দুরূহ ব্যাপার। যেখানে আমরা আজকে মণ্ডপ করেছি সেখানেও এক হাঁটু করে জল ছিল, কাদা ছিল, সেগুলোকে পরিষ্কার করে কম সময়ের ভিতরে বালি ফেলে একটা পরিবেশ তৈরি করা হয়েছে যাতে আমরা সুষ্ঠুভাবে পুজোটা বিগত বছরগুলো নিয়ে করতে পারি। পুজো আমরা বলে মনে করি দুর্গাপূজা একটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আমাদের রক্তে যেন এ মিশে আছে। যেখানে পৃথিবীর যে প্রান্তেই বাঙালি থাকুক না কেন, দুর্গাপূজা তার একটা বিশেষ মহিমা থাকে।
শুধুমাত্র দুর্গোৎসব করে সীমাবদ্ধ থাকেন না, সারা বছর নানা সমাজসেবামূলক কর্মসূচির সঙ্গে যুক্ত থাকেন আয়োজক সংস্থার কর্মকর্তারা। পুজোর পাশাপাশি রয়েছে রক্তদান শিবির থেকে শুরু করে চক্ষুদান, চক্ষু পরীক্ষা শিবির এবং নানা সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজোর কটা দিন মানুষের মধ্যে তৈরি হচ্ছে ব্যাপক উচ্ছ্বাস, উন্মাদনা। প্রথম দিন থেকে লাগাতার কিন্তু ভিড় জারি থাকছে বৃষ্টিকে উপেক্ষা করে। ক্যামেরায় খোকনের সঙ্গে প্রদীপ মাইতি রিপোর্ট, Onkar Bangla, পূর্ব মেদিনীপুর।